আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। এখানে কিছু খোপার কাটা বানিয়েছি আর তারই কালার পড়েছে, কেমন? এইগুলোর কালার পড়বে আরও আরেকবার করে। এগুলো হচ্ছে সানফ্লাওয়ার, দেখে বুঝতেই পারছো সানফ্লাওয়ার কুড়ি করা হয়েছে, দুটো গোলাপ গেছে। আমাকে একটু কমেন্টে জানিও যে তোমাদের কীরকম লাগলো, কালারগুলো কীরকম হয়েছে। এটা লাল, লাল বলবো না, পিঙ্কের সাথে লাল হলুদ আছে। এটা রেড রোজ, কার্নেশনের ওপরে কাজ করা হয়েছে। এইটুকু নিয়েই কাজ করেছি আপাতত। আর কিছু তৈরি হবে, এই বলসের ওপর কাজ করব যখন দেখাবো, কেমন? আপকামিং এক্সিবিশন কথা সকলের মনে আছে শিওর, তোমরা চলে এসো দেশপ্রিয় পার্ক উৎসব নিউ ব্যাঙ্কোয়েটে। আমি থাকছি দুদিনই আমার মশলা নিয়ে আর ক্লে জুয়েলারির কালেকশন নিয়ে, কেমন? হাতে হাতে নিয়ে নিতে পারবে, এসো কিন্তু। চলো আজকে আসি, আবারও দেখা হবে অন্য ভিডিওতে। বাই।